নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় বা মিডিয়ান নির্ণয় সম্পর্কে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে calculate the median of the following distribution, মানে এই নিম্নলিখিত স্কোরটির মধ্যমান নির্ণয় করতে বলেছে। তো মধ্যমান নির্ণয় করতে হলে সবার প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো কি, এই যে রাশিগুলো কি আছে এলোমেলো আছে, তাহলে রাশিগুলোকে কী করতে হবে, আগে ছোট থেকে বড় বা ক্রমানুযায়ী পরপর সাজাতে হবে। রাশিগুলিকে ক্রমানুযায়ী সাজানোর পর আমাদের মোট রাশির পরিমাণ বের করতে হবে। এখানে মোট রাশি বা এন এর সংখ্যা কটা পাচ্ছি না 1 2 3 4 5 6 7, 7টা। এই যে 7 সংখ্যাটা পেলুম, এই 7 সংখ্যাটা যুগ্ম না অযুগ্ম কিংবা জোড় না বিজোড় সেটা আগে বের করতে হবে। দেখো 7 সংখ্যাটা কি না বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায় না তাদেরকে কি বলা হয়? বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যমান নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি হলো n + 1/2 তম পদ। এখানে n এর মান কত পেয়েছি না 7, এখানে n এর মান পেয়েছি কত না 7 + 1/2 তম পদ। তাহলে 7 সাথে 1 যোগ করে কত না 8/2 তম পদ সমান কত না 4 তম পদ। তো এই যে রাশিটা আছে এই রাশিটার মধ্যে 4তম পদ কত হবে না 1 2 3 4, 4তম পদ সমান 18। তো 18 হয়ে যাবে কি না মধ্যমান। তাহলে আমরা এখানটা লিখতে পারি মিডিয়ান সমান 4তম পদ সমান 18। তো এটাই হয়ে যাবে উত্তর। এরপর আর একটা উদাহরণ নেওয়া যাক। এখানে বলা আছে যে নিম্নলিখিত বন্টনটির মধ্যমান বের করো। অবিন্যস্ত রাশিমালার মধ্যমান বের করতে হলে রাশিগুলোকে কি করতে হবে না ছোট থেকে বড় পরপর সাজাতে হবে।
এখানে রাশিগুলোকে ছোট থেকে বড় পরপর সাজানোর পর আমাদেরকে মোট রাশির সংখ্যা বের করতে হবে। তাহলে এখানটা আমরা লিখতে পারি কি এন বা মোট রাশির সংখ্যা। তো এখানে মোট রাশি কতগুলো আছে না 1 2 3 4 5 6 7 8, 8টা আছে। এরপর এখানে যে রাশিটা পাবো সেই রাশিটা জোড় না বিজোড় কিংবা যুগ্ম না অযুগ্ম আগে দেখতে হবে। দেখো এখানে যে রাশিটা পেয়েছি সেটা হচ্ছে 8। তো 8 কি? 8 একটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায়। তো জোড় সংখ্যার ক্ষেত্রে মিডিয়ান নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি হলো মিডিয়ান সমান N1 plus N2 by 2। তো আমাদেরকে আগে কী করতে হবে না N1 এবং N2-র মান আমাদেরকে আগে এখানে বার করতে হবে। তো প্রথমে আমরা বের করছি N1-এর মান। N1 সমান N/2 তম পদ। এন এর মান আগে পেয়েছি কত? 8, 8/2 তম পদ সমান কত না 4তম পদ। এরপর হচ্ছে কি N2-র মান বের করব। তো N2 সমান কি? N2 সমান N/2 plus 1 তম পদ। এখানে N এর মান পেয়েছি কত? 8/2 প্লাস 1 তম পদ। এখানটায় কী করব? 8/2 প্লাস 1/1, আর এখানটায় কত? 2 লসাগু 8 প্লাস 2 সমান 10/2 সমান 5তম পদ। ঠিক আছে, 5তম পদ। দিয়ে এখানটায় সমান দিয়ে N1-এর মান কত পেয়েছি না 4তম পদ। এখানে 4তম পদ কত আছে না 1 2 3 4, 4তম পদ সমান কত? 50। তো এখানটায় লিখবো 50। তো N1-এর মান কত পেলাম এখানে? 50 প্লাস N2, N2 মানে কত? 5তম পদ। তো 5তম পদ মানে এই দিক থেকে 1 2 3 4 5, সরি, পাঁচতম পদ মানে এই দিক থেকে 1 2 3 4 5 মানে 55। পাঁচতম পদ মানে কত না 55 তম পদ, তাহলে এখানটা লিখবো কত না 55। আরেকবার বলে দিচ্ছি, চারতম পদ মানে এই দিক থেকে 1 2 3 4, 1 2 3 4, আর পাঁচতম পদ মানে 1 2 3 4 5, ঠিক আছে। তো এই দুটোকে ক্যালকুলেশন করব। তো এখানে মিডিয়ানের মান পেলাম কত না 52.5। তো এটাই হয়ে যাবে উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর আমার এই ভিডিওর মধ্যে কোথাও ভুল থাকলে তোমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে।